রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তো জাবের বললেন আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তা আল্লাহ রসুল বললেন, কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল তো এভাবে বললেন। এখন জাবের বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। আল্লাহ রসুল শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, আমি বেশি বয়সের তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। মা মেয়েদেরকে কি শিখাবে? বিদ্যা। দুই, বলে তোয়ার দেবা হন না, আমি বেশি বয়সের তালাকপ্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, শিষ্টাচার। তিন, বলে তুরাজ্জালা হন না, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করেছি তালাকপ্রাপ্ত মেয়েকে, যাতে করে আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। কম বয়সের মেয়েগুলো করতে পারবে না। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। আমার স্ত্রী আমার বোনদের জন্য পাহারাদার। তখন আল্লাহ রসুল বললেন, ঠিক করেছ, ঠিক হয়েছে, ভালো হয়েছে। তো বলেন তো মায়ের কাজ তাহলে কয়টা দাঁড়ালো? চারটা। এক, বিদ্যে শিখিয়ে দেওয়া। এক, শিষ্টাচার শিখিয়ে দেওয়া। শিষ্টাচার, নখ বড় আছে মেয়ের, নখে নেইল পালিশ আছে, এটা কোন শিষ্টাচার? নখ কাটা থাকবে, নখে থাকবে মেহেদি, হাতের নখে তো থাকবে থাকবেই, পায়ের নখেও থাকবে। পায়জামা পরে আছে একটা এমন ঢিলা ঢালা যে আর একটা মানুষ ঢুকবে। ও যখন রিক্সের উঠে পা উঠায় তখন হাঁটু পর্যন্ত দেখা যায়। তো বলেন এটা কোন শিষ্টাচার? আবার দেখবেন এমন পায়জামা পরে আছে, স্কিন পায়জামা গায়ের সাথে লেগে আছে, অঙ্গ প্রত্যঙ্গ তো বোঝা যায় যায়, লজ্জা স্থানও বোঝা যায়, এইটা কোন শিষ্টাচার? এ কি আসলে সত্যিই খালা? এ কি সত্যিই সৎমা?
এ কি মেয়ের এগুলো কিছু দেখে না? না, এ সৎমা নয়, এ খালা নয়, এই হলো রাজশাহীর ভাষাতে হস্তিনিমা। এ হলো হস্তিনিমা। তোমার বাপের উচিত একে তালাক দেওয়া। আমি তালাক দিতে আদেশ করিনি, আমার পরামর্শ থাকলো। যে মা মেয়ের পোশাক সম্পর্কে বিবেচনা করতে পারে না, ও মা নয়। ওর বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে, সেই জন্য সে মা। আসলে সে কোনোদিন ভাবেইনি মা কাকে বলে, মা কিভাবে হতে পারে। এই ছেলে, মা হলে অন্তত চারটা জিনিস লাগবে। এক, বিদ্যা শিখাতে পারবে। দুই, শিষ্টাচার শিখাতে পারবে। তিন, মেয়েকে সাজগোজ করে রাখতে পারবে। চার, মেয়েকে পাহারা দিতে পারবে। সম্মানিত দিনী ভাই বোন, মা হলে অন্তত কয়টা জিনিস লাগবে? চারটে জিনিস লাগবে। যেমন আমাদের এখানে ছেলে যারা বসে আছে দেখছেন, অনেকের মাথার চুল শুধু উপরে আছে, চতুর্দিক চাঁচা আছে। বলেন তো কেন? কখন ইহুদি খ্রিস্টান হয়ে গেছে বুঝতে পারে না। কেন হবে এটা? শিষ্টাচার। আব্দুল্লাহ যে বলছে যে ওরা বিদ্যা বুদ্ধি বেঁচে খায়, আল্লাহ রাসূল আফসোস করে বহুদিন আগে এই কথা বলে গেছেন, সাড়ে চোদ্দশো বছর পূর্বে। আমার উম্মতের উপরে আমি আশঙ্কা করি, আমার ভয়, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান। আমার উম্মত চাল চলনে পোশাক আশাকে মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে এইরকম সমান সমান। আমার আশঙ্কা, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে, চাল চলনে কৃষ্টি কালচারে পোশাক আশাকে তেমন সমান সমান। এবার নিচে নামতে লাগলেন আল্লাহ রাসূল, নিচে নামতে লাগলেন ভাষাগতভাবে, গিয়ে বলছেন ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। নাউজুবিল্লাহ। এমনি কি আমার ছেলের মাথার চুল ওপরে আছে, চতুর্দিকে নাই? ও তো খ্রিস্টান খেলোয়াড়ের চরিত্র, তা আমার ছেলের কেন? আমার ছেলের গায়ে একটা গেঞ্জি আছে, পিছনে লেখা আছে সাতচল্লিশ দশ।
বিশ্বাস করো, যদি চিনো ভালো কথা, তেইশ বছর আগে এ গ্রামে এসেছিলাম, না চিনো তো মনে রেখো আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তোমার গায়ের গেঞ্জিটা আমি টিস্যু পেপার, টয়লেট পেপার হিসাবে ব্যবহার করব না। তোমার গেঞ্জিটা যদি আমার হাতে পড়ে তাহলে আমি ওতে থুথু দিব এভাবে থুথু, তারপর আমি ওকে ড্রেনে ফেলে দেব। আর তুমি বিশ্বাস করো, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এমন পর্যায়ে রেখেছে, কোনো দিন আমাকে পিছন ভাবা লাগেনি। আর কোনো জায়গাতে গিয়ে সভাপতি, সেক্রেটারি, সভাপতি কেউ কোনো ব্যক্তিকে বিবেচনা করে কথা বলতে হবে এরকম আমার প্রয়োজন কোনো দিন হয়নি আলহামদুলিল্লাহ। ওর টাকা নিয়ে আমাকে চলতে হবে এটা আমি হিসাব কোনোদিন করিনি। বাইতুল হাম জামে মসজিদ, জামিয়া সালাফিয়ার বাইতুল হাম জামে মসজিদে কেউ যদি খুতবা দেয় তাহলে ওকে বিমানে নিয়ে আসি, বিমানে পাঠাই, ভালো খাবার দিই, দশ হাজার পাথেও দিই, যেটা এদেশের কেউ সাহস রাখে না। আপনাদের জামিয়া সালাফিয়া যেটা বাড়ির পাশে আছে সেটা তিরিশ বিঘা জমির ওপরে। কত জমির ওপরে? তিরিশ বিঘা জমির ওপরে। এখানে মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর জায়েদ আল জোহানি আপনার বাড়ির এই বিশ্ববিদ্যালয়ে চলমান এখন শিক্ষক। এখানে পাঁচজন ইন্ডিয়ান শিক্ষক আছেন, দেশের তো আছে আছে। জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো শিক্ষক শিক্ষিকা আছেন যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ প্রতি মাসে। রামাজানে লাগে আটচল্লিশ লক্ষ, কুরবানিতে লাগে আটচল্লিশ লক্ষ। প্রত্যেক দিন বিকালে টিন মিস্ত্রি, রাজমিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি, কত যে মিস্ত্রি আছে ওদের বিল নিম্নে চল্লিশ হাজার থেকে নিয়ে আশি হাজার থেকে কোনো কোনো দিন লাখের মতো বিল আসে। আর যেটা আপনাদের জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ, যেটা সামনে বৃহস্পতিবার শুক্রবারের সম্মেলন, সেটা হলো একান্ন বিঘা জমির ওপরে, যার বাইশ বিঘা মেয়েদের জন্য, প্রায় সব জমি কিনা। সেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে দুই একর ছয় বিঘা জমির ওপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। কোনোদিন কোনো ব্যক্তিকে বিবেচনা করে কথা বলতে হবে, ওর টাকার দিকে আমাকে চেয়ে থাকতে হবে, এরকম কোনো একদিন এক ঘন্টা আমার কাছে আসেনি। আল্লাহ আমাকে ওর চেয়ে উপরে রেখে দিয়েছে এমনিতেই।
কোনো কাজ আমাকে পরিকল্পনা করে করা লাগে না, কোনোদিন কারো বক্তব্য এক সন্ধ্যা লাগ শোনা লাগে না, আমি আমার গতিতে আছি। আমি বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। যে কোনো সাইড দিয়ে আপনি আসতে পারেন, আপনি আমার সাথে পরামর্শ করলে আপনার আমি উপকার করব ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে পড়াতে হবে, আসেন আপনি আমার সাথে পরামর্শ করেন। প্রতিষ্ঠান খুলতে হবে, আসেন আপনি আমার সাথে পরামর্শ করেন। দিন প্রচার করতে হবে, আসেন আপনি আমার সাথে পরামর্শ করেন। আপনি যে ফিল্ডে আছেন আমি তার চেয়ে ভালো পরামর্শ দিতে পারবো ইনশাআল্লাহ।